ভালোবেসে বিয়ে করেছিলাম বড়লোক বাবার আদরের এক ছেলেকে। একটু সুন্দরী আর শিক্ষিত ছিলাম বলে তারা আমাকে মেনে নিয়েছিল। গরিব কৃষক বাবার মেয়ে আমি, একথা বলতে আমার কোনো লজ্জা নেই। আমাদের তেমন কোনো আর্থিক অবস্থাও ভালো ছিল না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আর্থিক অবস্থা খুব ভালো ছিল। তারা আমাকে মেনে নিয়েছিল। দিন রাত পরিশ্রম করে যাচ্ছি সবার মন জুগিয়ে চলার জন্য, সবার মুখে একটু হাসি ফোটানোর জন্য। যদিও নিজের অনেক কষ্ট হচ্ছে, তারপরেও সেটাকে কোনো পাত্তা দিচ্ছি না। শ্বশুরবাড়ির লোকজন, স্বামী, সংসার নিয়ে আমার দিনগুলো খুব ভালোই কাটছিল। টুকিটাকি ঝামেলা থাকলেও তেমন বড় কোনো ঝামেলা হয়নি। সুখে শান্তিতেই সংসার করছি। হঠাৎ করে আমার শ্বশুর একদিন আমার স্বামীর বিদেশ যাওয়ার কথা বলছে। কিছুদিন যেতে না যেতেই তার বিদেশ যাওয়া কনফার্ম হয়ে গেল। শুরু হয়ে গেল তার প্রবাস জীবন, আর তার সাথে সাথে শুরু হয়ে গেল আমার কষ্টের জীবন। কিছুদিন যেতে না যেতেই তাদের আসল রূপগুলো আমার সামনে ধরা পড়তে শুরু হলো। আসলে তারা আমাকে কখনো বউ হিসেবে মেনেই নেয়নি, নিয়েছিল কাজের মানুষ হিসেবে। তাদের প্রয়োজন ছিল একটি কাজের লোকের, তাই আমাকে মেনে নিয়েছিল। কারণ আমি যে গরিব বাবার মেয়ে, আমি তাদের মুখের উপরে কখনোই কথা বলতে পারবো না। আমার মাথা সবসময় নিচু করেই রাখতে হবে। তারা আমাকে যেমন ইচ্ছে তেমন চালাতে পারবে, এটাই ছিল তাদের ধারণা। আমি মুখ ফুটে কখনো কিছু বলতে পারিনি। যদিও কিছু বলতাম, তখন তারা আমাকে বুঝিয়ে দিত আমার বাবা কি করে, আমার বাবার অবস্থানটা কোথায়। আমার বাবা আমাকে বিয়েতে কিছু দিতে পারেনি, বাবার বাড়ি থেকে কিছুই নিয়ে আসতে পারিনি। কথাগুলোর ভয়ে আমি চুপ করে থাকতাম। কিছু কিছু কথা আমার স্বামীকে বলতাম, সে আমাকে বলতো, তুমি ধৈর্য ধরো, আমি দেখতেছি কি করা যায়। আমার স্বামী এমন একটা পর্যায়ে ছিল, না পারতো তার পরিবারকে কিছু বলতে, না পারতো আমাকে দেওয়া কষ্টগুলো সে সহ্য করে নিতে। আমাকে কষ্ট দিলে সে কষ্ট পায় ভেবে অনেক কথাই এড়িয়ে যেতাম, অনেক কথাই তার কাছে বলতাম না। আমার স্বামী আমাকে মনে প্রাণে ভালোবাসে বলেই এটাই ছিল তার পরিবারের কাছে হিংসের কারণ। সে আমাকে কেন এত ভালোবাসে? তারা ভেবেছিল আমার স্বামীকে প্রবাসে পাঠিয়ে দিয়ে আমাদের দুজনকে আলাদা করে দেবে, তাড়িয়ে দেবে আমাকে এই সংসার থেকে। আমার শ্বশুরবাড়ির সবার কাছে চাকরানি হলেও আমার স্বামীর কাছে আমি মহারানী। সে আমাকে সবসময় রানীর মতোই সম্মান করে, আর তার সম্মান, তার ভালোবাসায় এখনও সংসার করে যাচ্ছি। না হলে হয়তো তারা আমার সাথে যেমন ব্যবহার করেছে, এই সংসার ছেড়ে অনেক আগেই চলে যেতাম। আমার স্বামী খোঁজখবর নিয়ে দেখে তারা আমাকে কতটা অত্যাচার করছে, আর আমার অত্যাচার অবহেলার কথা শুনে সে আর সহ্য করতে পারেনি। তার পরিচিত এক ভাবিকে দিয়ে বাসা ঠিক করিয়ে নিয়েছে, আমাকে ভিন্ন বাসায় পাঠিয়ে দিয়েছে। আমি এখন ভিন্ন বাসায় থাকি। এ নিয়ে আমার শ্বশুরবাড়িতে অনেক ঝামেলা হলেও আমার স্বামী কোনো কিছু মনে করে না। আমার শাশুড়ি কখনোই মেনে নিতে পারেনি এত গরিব ঘরের মেয়ে হয়ে তার ছেলের সাথে সংসার করব।
যদি মেনে নিতে পারতো তাহলে তাদের সাথে আমি থাকতে পারতাম। আমার খুব খারাপ লাগছে তাদেরকে ছেড়ে আসতে। কথায় আছে না, পরিবারের সবাই খারাপ হলে কোনো সমস্যা নেই, স্বামী যদি ভালো হয় সংসার এভাবেই টিকে যাবে। আজকের গল্পটা কেমন লেগেছে আপনাদের? আজকের গল্পটা আমার পরিচিত এক আপুর জীবন থেকে নেওয়া। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।